ব্যারিস্টার সুমন আছে দেখেন, ওনার কথা শুনে মনে হচ্ছিল বাংলাদেশের মনে হয় সবচেয়ে বড় দেশপ্রেমিক এই ব্যারিস্টার সুমন। তার কথা শুনে সবাই তাক মানে এমন পরিমাণ সাপোর্ট করতো, অথচ দেখেন তার শেষ পরিণতিটা কি। তৌহিদ আফ্রিদি ওর অবস্থা দেখেন, ওর অবস্থা দেখেন যে একজন যে গেলে হাজার হাজার লোক চলে আসতো, এখন তাকে হাজার হাজার মানুষ বকাবকি করে, তার ভবিষ্যৎ কি? কন্টেন্ট ক্রিয়েটরের যে অবস্থা দেখতেছি, এই অবস্থাতে মানে কন্টেন্ট আগের মতো বানাবো কিংবা শুরু করবো, আমার ভবিষ্যৎ কি? একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভবিষ্যৎ কি? এখন আমি এখন থেকে 5 বছর একটানা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করব, সম্মান আছে, একটা ছোট্ট ভুল করব, সারা জীবন যা ইনকাম করেছি সেটা দেওয়া পর্যন্ত, আর সেটা দিয়ে হলেও আমি আর আমার সেই সম্মান ফিরে পাবো না। ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটরেরই তাই হচ্ছে। বাংলাদেশের ভালো কন্টেন্ট, সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর বলতে আমরা সালমান মুক্তাদির বুঝাই। সে একসময় বিতর্কে থাকে, একসময় ভালো থাকে, তার পরিণতিটা কিন্তু এইভাবে চলতেছে। এরকম কত কন্টেন্ট ক্রিয়েটর, তৌহিদ আফ্রিদি ওর অবস্থা দেখেন, ওর অবস্থা দেখেন যে একজন যে গেলে হাজার হাজার লোক চলে আসতে, এখন তাকে হাজার হাজার মানুষ বকাবকি করে, তার ভবিষ্যৎ কি? কন্টেন্ট করে কোনো ভবিষ্যৎ আছে?
ছোট্ট একটা ভুলের কারণে।
ছোট্ট একটা ভুলের কারণে সে কি করেছে, জনগণের পক্ষে ছিল না, তার উচিত ছিল জনগণের পক্ষে থাকা, জনগণের পক্ষে কিন্তু সে থাকে নাই। সে জানতে অজান্তে যে ভুলই করেছে করেছে, অথচ সে এতদিন যে সম্মানটা তার ছিল সেটা কিন্তু আর নাই। তো আমিও দেখা যাচ্ছে এখন ভালো কিছু করতেছি, মানুষের জন্য কাজ করতেছি, এই করতেছি, একটা সামান্য কিছু ভুল করে ফেললাম, তখনও কিন্তু আমার পরিণতিটাও এটাই হবে। আমি যতই টাকা থাক, টাকা দিয়ে কি সব কিছু সম্মান কিনতে পাওয়া যায়? ব্যারিস্টার সুমন আছে দেখেন, ওনার কথা শুনে মনে হচ্ছিল বাংলাদেশের মনে হয় সবচেয়ে বড় দেশপ্রেমিক এই ব্যারিস্টার সুমন। তার কথা শুনে সবাই তাক মানে এমন পরিমাণ সাপোর্ট করতো, অথচ দেখেন তার শেষ পরিণতিটা কি, সে এখন দেশে নাই, এই সেই। তো আমি আসলে মানে মানুষকে নিয়ে বিতর্ক করা, মানুষ বিতর্কিত কোনো বিষয় নিয়ে আলোচনা করা, এই জিনিসটা না করার কারণে অনেকটা পিছাই আছে। আর আমি এই পিছাইয়ে থাকতে চাই। সামনের দিকে এই বিতর্কিত বিষয় নিয়ে কথা বলে কিংবা এমন এমন পার্সনিক নিয়ে কথা বলে সামনের দিকে আগাইতে হবে, এই ধরনের চিন্তাভাবনা আমার আগেও ছিল না, এখনও নাই। আর টাকার পিছে কখনোই আমি দৌড়াই নাই। মানে অনেকেই আছে যে যে কোনো কিছু বানায় টাকার জন্য। এদের লাস্ট কিছুদিন আগের একটা কথা বলি, আমি একটা জুতার শোরুমের উদ্বোধনের জন্য আমাকে ডাকে, তো অনেকদিন ধরে কথাবার্তা হচ্ছিল, তো আমি উদ্বোধন করলাম, ঠিক আছে, তাদের সাথে আমার যে স্পন্সরের যে অ্যামাউন্ট থাকে ওরকম। তো তার 2-3 দোকান পাশে আরেকটা নতুন দোকান উদ্বোধন হবে, এখন আমাকে সেও ডাকছে। ডাকার পর বললো যে ভাইয়া আমার দোকানটা তো উদ্বোধন করা হবে, তো তোমার কত টাকা লাগবে সমস্যা নেই, তুমি হচ্ছে আমার কাজটা করে দাও, তুমি উদ্বোধনের দিন থাকো। তো আমি বললাম যে ভাই কোনোভাবেই সম্ভব না, আমি 3 দিন আগে আপনার থেকে 2-3 দোকান, মানে আপনার সামনের একটা কিছু বেশি দূর না, এখান থেকে ওই কয়েক দোকান পরেই একটা দোকান উদ্বোধন করলাম, আপনি যদি আমাকে মানে 4 ডবল টাকা দিতেছেন তাও সম্ভব না।
আমার একটা সম্মান আছে যে আমি একজন করছি, সবাই বলবে যে কী ব্যাপার, এ তো টাকার জন্য তার মানে করে। তো আপনি কিন্তু এই বিষয়টা নিয়ে আমি উদাহরণ দিলাম যে এইরকম টাকার পিছনে যদি দৌড়াইতাম তাহলে এগুলি করতাম আমি তো করলে আমার টাকা কিটা কি বললো এটা দেখার টাইম আছে। এই কিছুদিন আগে একটা মেয়ের সাথে মাঝে মধ্যে যে লাস্ট কিছুদিন হলে রিয়াকশন ভিডিও বানাই, পাবনার একটা মেয়ে রিয়াকশন একটা ভিডিও দিছি, দেওয়ার পরে ঘটনাটা হয়েছে কি, কিছু কিছু ছেলে পেলে যেই জায়গায় যা করছে ওই বিষয়গুলোর লিঙ্ক কিংবা ছবি এসে ওই আমার কমেন্ট বক্সে দিয়ে দিছে। এখন আমি কিন্তু ওর খারাপ দিক কোনগুলি আছে ওইগুলি তুলে ধরার জন্য ওই ভিডিওটা পোস্ট করিনি, ও যে এটা করছে ওইটা রিয়াকশন দিছি, কিন্তু ও যেগুলি করে আইছে ওইগুলির জন্য তো আমাকে ও ফোন দিল, মানে নাম্বার নিয়ে প্রথমে ইয়েতে দেখলাম অনেক মেসেজ দিয়েছে, রিপ্লাই দিলাম, নাম্বার দিয়ে কথা হইলো, বললো যে ভাইয়া আপনি যে ভিডিও দিছেন এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু দেখেন এগুলি করতেছে, আপনি যদি পারেন তো ভিডিওটা ডিলিট করেন কিংবা কমেন্টটা হাইড করে দেন, ওরও সমস্যা নেই। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করলাম, আসলে আমি তো ওর ফানি ওর কন্টেন্ট নিয়ে আমি রিয়াকশন দিছি, কিন্তু এরা ওর ব্যক্তিগত জীবন নিয়ে রিয়াকশন দিচ্ছে। অনেকের সাথে বসে হয়তো বা বন্ধু বান্ধব হইতে পারে, একসাথে ছবি উঠছে পোস্ট করে দিয়েছে একটা খারাপ ক্যাপশন দিয়ে এইভাবে। তো ভিডিওটা আমি ওই ভিডিওটা অলরেডি ভাইরাল হয়ে গেছে তখন, আমাদের এই 4-5 মাস আগে, তখন 1 মিলিয়ন ভিউ হলে $100 উপর দিচ্ছে, 3-4 মাস আগের কথা বলতে, এরকম আবার হয়েছিল কিছুদিন, আবার এখন এসে কমে গেছে, যাই হোক। তো অলরেডি ভাইরাল হয়ে সেই ভিডিও আমি ডিলিট করে দিলাম, সেই ভিডিও আমি ডিলিট করে দিলাম, দরকার নেই। ওই কিন্তু আমাকে ডিলিট করতে বলেওনি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে করলাম যে না, এই ব্যাপারটা তো আসলে একটা মানে সেও মানুষ, সে যাই করুক সে তার গোপন কোনো ই করার আমারই নেই, তার এই কন্টেন্ট নিয়ে করেছে কিন্তু মানুষ অন্যভাবে নেছে বিষয়টা। তো আমি সবসময় এই চিন্তাটা করি, বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, ফলোয়ার বেশি হইলেই যে বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় এই ধারণাটা যারা করে তারা আজকে সমস্যায় পড়েছে, তারাই আজকে বিপদের মধ্যে আছে। বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার মধ্যে মানুষের মনের যে ভালোবাসা আছে এটা অর্জন করতে হবে। বড় বড় সেলিব্রিটি, বড় বড় পার্সনের সাথে দেখা করা যায় না, বিতর্কিত বিষয় নিয়ে কোন বিষয় নিয়ে ভিডিও বানাইলে পরে ভাইরাল হবে এটাকে আমরা জানি না। আমরা অনেক দিন ধরে ভিডিও বানাই যে কোন বিষয় নিয়ে কথা বললেই ভাইরাল হবে, কিন্তু ওই কথা বলার বিপরীতে আমার উপরে কি আসতে পারে এই জিনিসটা চিন্তা না করে এখনকার ভিউয়ের জন্য আমি সত্য কথা সব কিছুই, কিন্তু সব সত্য কি সবার সামনে বলার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। এইগুলা যারা না বুঝে বিভিন্ন বিতর্কিত বিষয় কিংবা একজনকে যখন সময় পাচ্ছে সুযোগ পাচ্ছে তাকে তার আপনার হ্যাঁ আপনাকে দূর থেকে দেখে একজন যে কমেন্টস করতেছে যে ও খারাপ, আমি দেখি যদি আপনি কমেন্ট আপনার সাথে কি আমি মিশছি কিংবা আপনার সাথে দেখা করেছি কিংবা কোনো বিষয় আপনার সাথে কথা হয়েছে, আপনার কোনো ইয়ে আছে, তো বর্তমান সময় এইটা হওয়ার কারণেই কন্টেন্ট ক্রিয়েটর কিংবা যারা যোগাযোগ মাধ্যমে কাজ করতেছে তার এই সমস্যাগুলি হচ্ছে।
রোস্ট করছে বা বুলিং করছে।
তো আমি কখনোই চাই না আমি এরকম কিছুর মধ্যে চলবো, আমি সবসময় এরকম কন্টেন্ট ক্রিয়েটরই থাকতে চাই, বড় বড় অনেক ফলোয়ার। আমার একটাই কথা যে ফলোয়ার বেশি হইলে কোনোদিন বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, মানুষের মনের ভালোবাসা অর্জন করাটাই ব্যক্তিগতভাবে কখনো কন্টেন্ট দিয়ে কিংবা এই কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে কারো মনে কষ্ট পাবি এই ধরনের কোনো কিছু করি না। আর যদিও বা কখনো করে ফেলাইছি, কেউ যদি কমপ্লেন করছে না ভাই এই ভিডিওটা আপনি করলেন আমার বিরুদ্ধে কিংবা আমার সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে ভিডিও ডিলিট করে দিচ্ছি। কারোর সাথে তর্কেও জড়াইনি কিংবা করবো না এই সেই এরকম কোনো ইনকাম থাকুক কিংবা যত লাভই থাকুক আমার, আর পেজের রিচ ডাউন হোক কিংবা যাই হোক, আমি সেই চিন্তা কখনোই করিনি।
মানে সেটা যত টাকাই ইনকাম থাকুক না।
যার কারণে হয়তো বা না আল্লাহ যেটা দেশে এটা নিয়ে আমি খুশি, কিন্তু এর থেকে ভালো কিছু হয়তো বা হইতে পারতো। ছেঁচড়ামো করা, কারোর সাথে চিটারি করা, বাটপারি করা। আজ পর্যন্ত প্রায় 4 বছর কন্টেন্ট ক্রিয়েশনের ইয়েতে আসি পাবনাতে, মোটামুটি কোনো রকমের কন্ট্রোভার্সি নাই। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরই মেয়ে ঘটিত বিষয়ে কন্ট্রোভার্সি কিংবা অনেক বিষয় নিয়ে কন্ট্রোভার্সি হয়, কিন্তু এখন পর্যন্ত সেরকম কেউ বলতে পারবে না আঙ্গুল তুলে যে আড্ডা নয়ন এইডে করেছে, আড্ডা নয়ন ওইডে করেছে, ঠিক আছে। তো এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগে। আর হয়তো বা এক জায়গাতে গেলে সম্মান করে সবাই, যে নয়ন ভাই আইছে কি এই ভাই আইছে, এক জায়গায় গেলে বসতে দেয়, চা খাওয়ায়, এই জিনিসটা সবচেয়ে ভালো লাগার বিষয়। তো এক কথায় হয়তো বা টাকা পয়সা ইনকাম করে অনেক বড় কন্টেন্টকে অনেক বড় কিছু হইতে পারিনি, কিন্তু মানুষের যে ভালোবাসাটুকু অর্জন করেছি এই জিনিসটা আমার কাছে লক্ষ কোটি টাকার চাইতেও বেশি।